এভাবে চিন্তা করেন যে এই একটা ছেলে, তো তাকে তার বাসা থেকে 100 টাকা যদি দেওয়া হয়, সে কি করে? কিছু টাকা সে তার নিজের পকেট খরচ হিসাবে ব্যবহার করে, অর্থাৎ নিজের পকেট খরচের জন্য সে 20 টাকা রাখে। কত টাকা রাখে? 20 টাকা রাখে নিজের পকেট খরচের জন্য, আর বাকি 80 টাকা দিয়ে সে হচ্ছে বইটই কিনে। তাহলে এখন একটু বোঝার চেষ্টা করেন, টোটাল দেওয়া হচ্ছে তাকে কত টাকা? 100 টাকা। এখান থেকে কিছু অংশ সে রেখে দিচ্ছে এবং বাকি অংশ দিয়ে সে তার কাজ করতেছে, যে কাজের জন্য তারে পাঠানো হয়েছে সেই কাজ করতেছে। তো সে খুবই ভালো ছেলে, তাই না? 100 টাকা দেওয়া হচ্ছে, সে নিজের পকেট খরচ রাখতেছে 20 টাকা, বাকি টাকা দিয়ে সে কী করতেছে? কাজ করতেছে। তো আমি সেম কাজ এখানে করানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সিস্টেম। তো আমরা সিস্টেমের মধ্যে 100 জুল তাপ দিলাম। কত জুল তাপ দিছি? 100 জুল তাপ দিছি। এই হচ্ছে সেই ছেলের মতো চিন্তা করেন সিস্টেম। সে কি করবে? নিজের পকেটে রাখবে কিছু টাকা নিজের খরচের জন্য, পকেট খরচের জন্য। সে রাখলো 20 জুল নিজের পকেটে, বাকি 80 জুল দিয়ে সেই পিস্টনটাকে উপরে ধাক্কা দিবে, মানে হচ্ছে কাজ করবে, কাজ করবে বাকি 80 জুল দিয়া। বোঝা গেল? তাহলে দেখেন তাকে দেওয়া হয়েছিল 100 টাকা। 100 টাকা সে কি করছে? 20 টাকা নিজের পকেটে রাখছে, 80 টাকা দিয়ে কাজ করছে। পকেটে যেটা রাখছে সেটাকে বলি অভ্যন্তরীণ শক্তি, আর যেটা দিয়ে কাজ করছে সেটাকে বলি ডিডব্লিউ। তাকে দেওয়া হয়েছিল যেটা, সেটা হচ্ছে ডিকিউ। এটাই হচ্ছে প্রথম সূত্র। অর্থাৎ যতটুকু তাপ তাকে দেওয়া হবে তার কিছু অংশ সে পকেটে রাখবে এবং বাকি অংশ দিয়ে সে কাজ করবে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা দেখেন সামনে যাই।